আমি বলবো আমি মুক্তিযুদ্ধের পক্ষে একাত্তরে, আর তোরা বলবে, তোমরা বলবে তোমরা মুক্তিযুদ্ধের একাত্তরের মুক্তিযুদ্ধ মানো না, তোমরা মুক্তিযুদ্ধ মানো 24কে। দেখি তো কে জিতে। আমি চ্যালেঞ্জ করলাম। আজকে যারা বলে 24 আর 71 সমান সমান বা 24 একাত্তরের চেয়ে বড়, এরা যে কত অপরাধ করতেছে। সেই যুদ্ধে কত লোকের প্রাণ গেল, কত মান 30 লক্ষ লোক জীবন দিল, কত সন্তান পিতৃহারা হইল, কত পিতা সন্তান হারা হইল, কত মা ইজ্জত হারা হইল, বাড়িঘর পুড়িয়া ছারখার হইল, সারা পৃথিবীতে বিশ্বযুদ্ধের রিস্ক নিল ইন্দিরা গান্ধী। সেই দেশ স্বাধীন করার জন্য কি না করলো বাঙালিরা। উসমানীর মতো একজন সিলেটের একজন সেই মহাবীর উসমানী হলো বাংলার প্রধান সেনাপতি। জিয়াউর রহমানের মতো একজন অপরিচিত মেজর ঘোষণা করলো, I Zia, Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great beloved leader Bangabandhu Sheikh Mujibur Rahman. প্রথমে নিজের নামে, তারপরে বঙ্গবন্ধুর নামে, তারপরে সেই sector commander Khaled Mosharraf, Rafiqul Islam, Mir Shaukat Ali, Shafiullah, colonel Taher. আমি কত বলবো আপনাদেরকে? 11টা sector commander major M A Manjur, major Jalil Nuruzzaman sector commander ছিল, আর তাদেরকে গণতান্ত্রিক নেতৃত্ব দিল মুজিবনগর সরকার।
তারা কোথায়?
রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ, মন্ত্রী মনসুর আলী কামরুজ্জামান। কথাটা হাসানা মিসা?
একদম সত্য।
এই যে বাংলাদেশ আনলাম, বাঙালি জাতি আনলাম, এত লোকের রক্ত লম, রক্তের সাগর সৃষ্টি করলাম, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতা রক্তিম সূর্য তুললাম, আর স্লোগান দিলাম বাঙালি আমরা মানুষ হয়েছি, আমরা একটা দেশ সৃষ্টি করছি, হাজার হাজার বছর পরে বাঙালির একটা অবস্থান হয়েছে, দেশ সৃষ্টি করছি, আর সেই একাত্তরকে অস্বীকার করে বাংলাদেশকে অস্বীকার করতে চাও? এটাকে ফজলুর রহমানকে মানতে হবে। এটা মানি না বলে আমি ফজু পাগলা হয়ে গেলাম। আমি চ্যালেঞ্জ করলাম, আমি দল বুঝি না, মত বুঝি না, বাপের বেটা হইলে তারা যারা এই সব কথা কস, আর তোদের পিছনে যে কালো শক্তি আছে, কোন বাপের বেটা আছে ফজলুর রহমানের সামনে একা দাঁড়াতো দেখি। আমি বলবো আমি মুক্তিযুদ্ধের পক্ষে, আর তোরা বলবে আমরা একাত্তর চাই না। দেখি তো বাংলাদেশের মানুষ কাকে চায়। আমাকে চায় না, চায় নাকি তোদের আমিরুল মুমিনিনকে চায়? আমি দেখি তো। আমি বলবো আমি মুক্তিযুদ্ধের পক্ষে একাত্তরে, আর তোরা বলবে, তোমরা বলবে তোমরা মুক্তিযুদ্ধের একাত্তরের মুক্তিযুদ্ধ মানো না, তোমরা মুক্তিযুদ্ধ মানো 24কে। দেখি তো কে জিতে। আমি চ্যালেঞ্জ করলাম, ফেয়ার ভোট হবে। হ্যাঁ, মানুষ যদি বলে যে না একাত্তর মুক্তিযুদ্ধ হয়েছিল না, আমি মনে করবো আমার জীবন বৃথা গেছে। কিন্তু যতদিন পর্যন্ত বাংলায় চন্দ্র সূর্য উঠবে, যতদিন একটা মানুষ জীবিত থাকবে, যে দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি পড়া রাতে অমানিসার অন্ধকারে বাংকারে থেকে যুদ্ধ করেছে, যতদিন একটা মানুষ থাকবে আমি মুক্তিযুদ্ধ ছাড়বো না। এতে তোরা আমাকে মেরে ফেল, মেরে ফেল। আর মুক্তিযুদ্ধ বললে যদি মুক্তিযুদ্ধের পিছনে শেখ মুজিবুর রহমানরে, জিয়াউর রহমানরে দেখা যায়, আমার কি অপরাধ? যদি মৌলানা ভাসানীরে দেখা যায়, মুক্তিযুদ্ধের পিছনে তাজউদ্দিনরে দেখা যায়, আমার কি অপরাধ? কারণ মুক্তিযুদ্ধের পিছনের শেডু তো তারাই, লাইট তো তারাই। কাজে আমি সেই জায়গাতে বলতেছি, আজকে যারা বলে 24 আর ৭১ সমান সমান বা 24 ৭১-এর চেয়ে বড়, এরা যে কত অপরাধ করতেছে, কত অপরাধ করতেছে ইতিহাসগতভাবে, রাজনৈতিকভাবে এরা যে কত বড় অপরাধ করতেছে। 24 যদি সৎভাবে হয়ে থাকে তাহলে এটা গণ অভ্যুত্থান, কিন্তু 24-এর পিছনে ইতিহাসে অনেক প্রশ্ন আসবে। আমি কথাটা বলে দিলাম, 24-এর 5ই আগস্টের ব্যাপারে ইতিহাসে অনেক প্রশ্ন আসবে। প্রথম প্রশ্নটাই আসবে, আমি বলে দিলাম। এই আমি দেখলাম ওই দিন একজন ডিআইজি লেভেলের লোক পোশাক গায়ে দিয়া প্রশ্ন তুলছে, আমরা কেন গুলি করতে যাব, আমরা কেন আওয়ামী লীগকে আটকাইতে যাব? আমাদের যদি করতে হয় আওয়ামী লীগের কথায় আমরা গিয়ে রাস্তায় পড়ে মরছি, আমাদেরকে মারছে, আমাদের হত্যার বিচার হওয়া দূরের কথা, একটা তদন্ত পর্যন্ত হয় না। আমার পুলিশ মারা গেছে শয়ে শয়ে। এটার আগে সিদ্ধান্ত হোক পুলিশের ব্যাপারে। কি পুলিশ কি দেশের মানুষ না? আপনারা কি মনে করেন কিনা যে পুলিশেরও মা আছে নাকি আছে না? পুলিশের বাপ আছে, পুলিশের সন্তান আছে, যে আব্বা ডাকতো পুলিশটারে, সে যে মরে গেছে তার বিচার হবে না? যদি পুলিশ অন্যায় করে মরে থাকে এই বিচার পুলিশের হবে, কিন্তু যদি পুলিশকে অন্যায়ভাবে কেউ মারে থাকে সেটার বিচার হবে না? এই প্রশ্নটা কিন্তু থেকে যাবে। হচ্ছে না, যেহেতু সরকার বলছে এটা ইনডেমনিটি দিবে, পুলিশ মরলে মরছে, এদের কোনো ইনকোয়ারি হবে না, সরকার এটা সিদ্ধান্ত নিয়ে নিছে। আমি বলছি না, আমি না, সারা পৃথিবীর মানুষ এখন বলতেছে, জাতিসংঘ সহ, না পুলিশও বাংলার মানুষ, তাই সেও রক্তে মাংসের মানুষ, তারও মা বাবা আছে, তারও সন্তান সন্ততি আছে, তার হত্যারও তো তদন্ত হোক। এইটা আসবে প্রথম।